হঠাৎ করেই বাংলাদেশের একের পর এক সীমান্তে চরম আগ্রাসী আচরণ শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সংঘাতের উত্তেজনা না কাটতেই এবার জয়পুরহাট সীমানায় কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে শুরু হয়েছে অচলাবস্থা। এছাড়াও সিলেটের জকিগঞ্জ, লালমনিরহাট, সাতক্ষীরা সহ বেশ কিছু সীমান্ত এলাকায় কয়েকদিন ধরেই ভারতীয় বাহিনীর সাথে টানাপোড়েন চলছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির, যাতে যোগ দিয়েছেন দুই পারের সীমান্তের বাসিন্দারাও। এমন অবস্থায় ভারত কূটনীতিক উপায়ে বোঝাপড়ার কথা বললেও সীমান্তে বিএসএফের বেড়ে চলা উস্কানি দিচ্ছে ভিন্ন বার্তা। মঙ্গলবার জয়পুরহাটের পাঁচবিবির পূর্ব উচনা ঘোনাপাড়া সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ঘন কুয়াশার আড়ালে ভোর থেকেই ভারত সীমান্তের মাত্র বিশ গজ অভ্যন্তরে এই কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালায়। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের এই কাজ স্থানীয়দের চোখে পড়ার পর জানানো হয় বিজিবিকে। শেষ পর্যন্ত বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বাধা দেয়ায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ করে ভারতীয় বাহিনীটি। দফায় দফায় উত্তেজনার পর পতাকা বৈঠকে বসে দুই বাহিনী। পরে সীমান্ত থেকে কাঁটাতারের বেড়া তৈরির সরঞ্জাম সরিয়ে নেয়ার কথা জানায় বিএসএফ। জয়পুরহাটই নয়, ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বাধায় বেশ কিছুদিন ধরেই থমকে গেছে সিলেটের সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলার সুরমা নদীর ভাঙন প্রতিরোধে নেয়া প্রকল্পের কাজ। বর্ষার আগে এই কাজ শেষ করতে না পারলে গোটা অঞ্চলটি পানিবন্দী হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভারতের গণমাধ্যমগুলো বলছে, সিলেটের মৌলভীবাজারে মনু নদীতে বাংলাদেশ বাঁধ নির্মাণ করছে, যা ত্রিপুরাকে বন্যার আরও ঝুঁকিতে ফেলেছে। এই নিয়ে মোদী সরকারের কাছে যাওয়ার হুমকি দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এর আগে ফসল চুরির অভিযোগ এনে শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশ করে কয়েকশো ভারতীয় ও বিএসএফ সদস্য। নজিরবিহীন এক সংঘাতে জড়ায় সীমান্তের বাসিন্দারা। বাংলাদেশের অভ্যন্তরে বেশ কিছু গাছ কেটে ফেলার পাশাপাশি সীমান্তে হাত বোমা ও টিয়ার গ্যাস ব্যবহার করে ভারতীয়রা। কোনো উস্কানি ছাড়াই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে হামলা ও বোমা ব্যবহারের এই ঘটনা সীমান্তে ভারতের শিষ্টাচারের চূড়ান্ত লঙ্ঘন। যদিও এসব ঘটনায় বাংলাদেশের উপর দায় চাপানোর চেষ্টা করছে ভারতীয় গণমাধ্যমগুলো।
কাঁটাতারের বেড়া নির্মাণ, সীমান্ত বেড়ায় বোতল ঝোলানোর ঘটনায় লালমনিরহাট, সাতক্ষীরা সহ আরও বেশ কিছু সীমান্তেও মাঝে মাঝেই উত্তেজনা দেখা দিচ্ছে, যাতে রুখে দাঁড়াচ্ছেন স্থানীয় বাংলাদেশিরাও। তবে সীমান্তে এমন অবৈধ তৎপরতা, সংঘর্ষ ও আইন লঙ্ঘনের ঘটনায় ভারত সরকারের পক্ষ থেকে এখনও কিছু স্পষ্ট করা হচ্ছে না। গেল সপ্তাহে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হলেও সীমান্ত নিয়ে বোঝাপড়া ও কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের কথা জানান তিনি। ঢাকার পক্ষ থেকে সীমান্তে উস্কানিমূলক আচরণ বন্ধ এবং অসন্তুষ্টির বার্তা দেয় বাংলাদেশ। তবে এর পরের দিনই দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে ডেকে পাঠিয়ে উল্টো কূটনৈতিক উত্তেজনাও বাড়ায় মোদী সরকার।
भारत ने जो विकास किया है।
এমন পরিস্থিতিতে সীমান্ত থাকা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অবশ্য বিস্ফোরক এক মন্তব্য করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, দুই দেশের উত্তেজনা বাড়াতে ও সীমান্তে দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি করতে চলছে ষড়যন্ত্র। তৃণমূলেরই অন্য নেতারা বলছেন, এই ষড়যন্ত্র ও উস্কানিতে যুক্ত রয়েছে ক্ষমতাসীন বিজেপিরই লোকজন। মার্জিয়া উপমা, একাত্তর।